সামনে নির্বাচন, নির্বাচন নিয়ে বহু কথা শুনছি, কেউ বলছে হবে, কেউ বলছে হবে না। আমরা কোনো কিছু বিশ্বাস করি না, আমরা বুঝতে চাই, আমরা বিশ্বাস করতে চাই। শ্রদ্ধেয় ডাক্তার ইউনূস সাহেব যেই কথা বলেছেন ডিসেম্বরে নির্বাচন দেবেন, উনি তার কথাটা ঠিক রাখবেন, এইটা আমরা বিশ্বাস রাখতে চাই। সঙ্গে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার ইউনূস সাহেবকে এই কথা বলতে চাই, আপনি যাদেরকে নিয়ে দেশ পরিচালনা করছেন, আপনার ডান দিকে এবং বাঁ দিকে একটু তাকাবেন, একটু খেয়াল রাখবেন এরা কারা, আপনার সামনে এবং পিছনে যারা আপনাকে পরামর্শ দিচ্ছে এরা কারা, এদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক আছে কিনা এটা একটু খেয়াল রাখবেন। সংস্কারের কথা বলছেন, সংস্কারকে আমরা স্বাগত জানাই। যেখানে সংস্কার প্রয়োজন সেখানে সংস্কার করতে হবে, যেখানে সংস্কারের প্রয়োজন নাই সেই জায়গা নিয়ে ধাক্কাধাক্কি করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। দ্রুততম সময় নির্বাচনের কথা আমরা বলছি, একই সময়ে দ্রুততম সময় নির্বাচন নয়, সংস্কারের কথা আমরা বলছি। আমরা বলতে চাই, আমার কাছে গতকাল এবং আজকে যা কিছু সংস্কারের রিপোর্ট আমি পেয়েছি, যা আমি দেখেছি, আমি যা দেখেছি তাতে মনে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার ইউনূস সাহেবকে একদল লোক বোকা পেয়েছেন, যা খুশি তাই বলে যাচ্ছেন, করে যাচ্ছেন। ওই লোকগুলো যারা সংবিধান নিয়ে নতুন করে লিখতে চায় এবং জাতীয় যে 6টি সংস্কার কমিটি রয়েছে, এই সংস্কার কমিটির প্রধান কারা, আপনাকে দয়া করে চিন্তা করে দেখবেন, কোনোদিন তারা কোনো একজন মানুষকে একবেলা ভাত খাইয়ে খেয়েছে কিনা কোনোদিন আমার সন্দেহ আছে। ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। আমরা সংস্কার যদি করেন আমরা কারেকশন করব, বিএনপি যে কারেকশন করবে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে আমরা সেগুলোকে ঠিক করে জাতির সামনে উপস্থাপন করব। কিন্তু ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী, আমদানিকৃত লোক, যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয়, তাদেরকে দিয়ে আপনারা করবেন, আমরা মেনে নেব, এটা কিন্তু ঠিক না।